যাচ্ছে বিয়ে বাড়ি, একটা না একসাথে দুটো। সবাই বাড়ি আসলে এই বক্সের মধ্যে এর মধ্যে তুলে দেবো আপাতত, আবার লাগলে। এই যে ক্লাস ওয়ানের বই, এই যে যেটা বাংলা পড়তে খুব হেল্প করছে সুহানি। মেয়েকে বোঝালাম, মাম্মা আজকে খেয়ে নে, রাত্রেবেলা না খিচুড়ি করে দেবো। খিচুড়ি জিনিস নিয়ে আসি, মুড়ি, বাদাম, গরম রসগোল্লা। ও মধু, ও মধু। চালটা একটু শুকিয়ে শুকিয়ে এলে দিয়ে দিলাম জল ঢেলে। বিয়ে বাড়ি থেকে Return Gift নিয়ে এসছে, ওকে দাও।
Please please.
সর্দিটা হোক পুরো ঘরের বাইরে বার করে দেবো।
চুপ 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 চুপ।
আজকে রবিবার,
হুম হুম।
সানডে ফান্ডে। এখন সকালবেলা দশটার সময় বেরোচ্ছে, যাচ্ছে বিয়ে বাড়ি। একটা না একসাথে দুটো, দুপুরে একটা।
দুটোই রাতে ছিল, একটা সকালে যাবো বলেছে।
সকালে গিয়ে কী লাভ হবে ওদের বাড়ি?
আয়োজন করবে সে বলেছে।
হ্যাঁ,
সে বলেছে সকালেই আসতে, নাহলে ক্যান্সেল হয়ে যাচ্ছে, ওই জন্য সকালেই আসবে।
দুপুরে তো বউ বর কাউকেই দেখতে পাবে না।
না, সব পারবে।
তাহলে যাও, টাটা। হুম, এই এক বালতি কেচে আনলাম, আর মেয়ে তালাটা খুলছে। এই যে ভেতরে উফ এইগুলো আছে। হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর রবিবার, আমি আর মেয়ে বাড়িতে, বাবাই বাড়িতে নেই। কারণ তোমরা দেখেছো সকালে বাবাই বিয়ে বাড়ি গেছে। প্রথমে যাবে ডায়মন্ড হারবার, মানে প্রথমে এখান থেকে শিয়ালদা যাবে অফিসে, গিয়ে ওখান থেকে সবাই একসাথে মিলে গাড়ি করে যাবে ডায়মন্ড হারবার। সেখানে রাতে বিয়ে, যেহেতু দুটো বিয়ে একই দিনে, ওই জন্য তাদের বলা হয়েছে যে তারা সেইভাবে দুপুরেই অ্যারেঞ্জ করবে। আর ওরা আবার সেই ডায়মন্ড থেকে আবার আসবে বালিগঞ্জ, এসে ওখানে আরেকটা বিয়ে অ্যাটেন্ড করবে রাতে, করে তারপরে বাড়ি আসবে। মানে পুরো সারাদিনের গল্প। আর সারাদিন আমি আর আমার মেয়ে ঠিং ঢিং ঠিং ঢিং করবো, তাই না? তো এখন আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে, ঘরে মোটামুটি সব কাজ হয়ে গেছে। সকালে একটু ভাত করেছিলাম, ডাল, তারপর তোমার আলু ভাজা বাবাইও খেয়ে গেল একটু, সারাদিন যেহেতু উল্টো পাল্টা খাওয়া হবে ওই জন্য একটু ভাত খেয়ে গেল, সাথে আমি আর মেয়েও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন ছাদে চলে এসেছি। এই জামা কাপড়গুলো কালকে প্রচুর কেচেছিলাম, আর কিছু ছিল, ভাবলাম যে একসাথে এত দিয়ে না জায়গা হয় না ছাদে, ছাদে প্রচুর দড়ি টাঙানো, তাও জায়গা হয় না। যে সুহানির এই জামা কাপড় থার্মাল টার্মালগুলো সব কেচে দিয়েছি। শীত তো প্রায় চলেই গেছে, তবুও কি বলতো সন্ধ্যেবেলা টেলা বেরোলে না প্রচণ্ড ঠান্ডা লাগে। তো ছোট মানুষ, ওরগুলো তো ওকে পরাতেই হবে। আমাদেরও কিছু কিছু রেখে দিয়েছি, কারণ ওর সাথে তো আমিও বেরোই। এক ঝুড়ি ক্লিপ লাগে, না হলে হয় না। আমাদের এই কাচাকুচিতে না অনেক ক্লিপ দরকার হয়, ছোট্ট ছোট্ট সব জিনিসপত্র থাকে। কালকে মাম্মা সক্সগুলো বাবা তোলেনি? এই মাম্মা ও না তুলেছিল না সক্সগুলো? কি করছিস রোদে?
দেখো না, পুরো সারছে।
শেষ হয়ে গেছে? তবু তুমি খেলেছো বলে শেষ হয়ে গেছে।
আবার এই আইডিয়া হতে পারে সাইকেলটা দিয়ে এটা করে হবে।
কোনটা থেকে?
অন্য অন্য যেগুলো আছে ওতে সার্ফ আছে।
ওই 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 যেগুলো এমনি কুড়ি টাকা দামের যেগুলো পাওয়া যায় ওগুলোতে, ওইগুলো কিনে এতে ঢেলেও করতে পারবে।
হ্যাঁ ওটাই তো বলছি,
হ্যাঁ, এখন বাবেলস খেলবে? কি রোদের তেজ, জামা কাপড়গুলো মেলেনি।
ওই জন্য তো।
উফ, কিন্তু দুপুরে কি রান্না করব কি খাবো এখনো আমরা ঠিক করিনি, দেখা যাক। কাপড়ে লাগবে না এইভাবে মেললে, তুমি যে কোনো একটা দিকে দাও,
আরেকবার আরেকবার, এটা ভালো করে হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। শুদ্ধ ডায়লগ দেবে, শুদ্ধ ডায়লগ। কেন কাটছিস ওটা?
বলছি না পেন রাখার জন্য একটা সুন্দর জিনিস করব, কতবার আর বলবো?
কি কাটছিস দেখা বন্ধুদেরকে একটু, কি কাটছিস এই দেখো, ইয়াকুলের কৌটো কাটছে বসে বসে। আর জামা কাপড়গুলো ভাঁজ করে নি, এখনো কি রান্না করবো আজকে ভেবেই যাচ্ছি।
ইয়েস।
তুই একটু হ্যান্ড রাইটিং করো মা। হ্যাঁ
না
কি না,
দেখছো কাজ করছি তো
এটা এটা কোনো কাজ নয় সুহানি।
লাগবে তাহলে কিভাবে
এগুলো ভাঁজ করে করে এখানে রাখি, বাবাই বাড়ি আসলে এই বক্সের মধ্যে এর মধ্যে তুলে দেবো আপাতত, আবার লাগলে আবার বার করব। আমি এই নাইটিগুলো আস্তে আস্তে তুলে দেবো।
দেখো কত কাজ করলাম এখন বসে বসে।
এর সোয়েটারটা কাঁচা, স্কুলের সোয়েটারটা। শুধুমাত্র কাজের মধ্যে স্কুলের জামা কাপড়গুলো একটু আয়রন করতে হবে।
করে না দন্ত নয় করে না
সুহানি কিন্তু লেফট হ্যান্ড দিয়ে লিখছে না, রাইট হ্যান্ড দিয়েই লিখছে। ক্যামেরাটা যেহেতু ফ্রন্ট, মনে হচ্ছে লেফট হ্যান্ড। দেখ রানা লেখো, ওই যায় ওই রানা আর
দাও দাও
রানা আর মালা, আগে লিখে নাও, লিখে নাও।
রানা আর আর
হুম, স্কুল থেকে বলেছে এখন যেহেতু পরীক্ষা শেষ, বাচ্চাদেরকে একটু হ্যান্ডরাইটিং করাতে, একটু রিডিং পড়াতে, আর কি বলেছে মেক সেন্টেন্স করাতে। তো আমি তো কাবিয়ার কয়েকটা বই এরকম নিয়ে এসেছিলাম, ওর ক্লাস ওয়ানের বই কাবিয়ার, এই দেখো, এই যে ক্লাস ওয়ানের বই, এই যে, যেটা বাংলা পড়তে খুব হেল্প করছে সুহানির, মানে এক্সট্রা যে বাংলা লেখা টেখাগুলো এইগুলো একটু এইভাবে পড়লে কি ও পড়তে ওর ভালো লাগছে। তো সেটাই এখন একটু পড়াতে বসেছি। এখনও আমরা ডিসাইড করিনি আমরা কি খাবো, কারণ আমরা দেরি করেই যেহেতু খেয়েছি দুজনে। আমি দিচ্ছি তো, তো নেই, দেরি করেই যেহেতু খেয়েছি দুজনে, তো এক্ষুনি আমাদের খিদে পাচ্ছে না। মানে ভাবলাম আগে একটু মেয়েকে পড়িয়ে নিই। তুমি লিখে নাও, না লিখে নাও আগে, দেরি হচ্ছে মাম্মা, ওরম করে না।
দাও না দাও না
দেখো রান্না করতে যাবো, রান্না বান্না করবো, কিছু একটা করবো, দুজনে কিছু একটা যাও খেয়ে নেবো, কারণ একটু ভাত আছে ফ্রিজে, এক পিস চিকেন আছে, ডাল আছে, সেরকম হলে চিকেন দিয়ে ডাল দিয়ে আমরা খেয়ে নেবো, বল মাম্মা।
কেলা হ্যাঁ হ্যাঁ
রাতে আবার চিন্তা করবো, কারণ আজকে সারাদিন তো বাবার বাড়িতে খাবে না। চলো হয়ে গেছে ওটা, দাঁড়িয়ে দাও। রানার সাদা জামা।
দয়া করে রা
হুম
দন্ত নয় আকার র, দুটো র, রানার সাদা তালবসায় আকারে সা না
হুম তালবসা সাদা বানান কি ইজি উচ্চারণ হচ্ছে তো।
সাদা
কি লিখেছো দেখি, কি সাদা লিখেছো? হ্যাঁ গুড।
জামা।
আমি কাল এইগুলো ডিকটেশন আছে বাংলায়, এই যে ওপরে দেখছো চিংড়ি, দাঁত, বাঁশি, ঝিঝি, তাই না, ফড়িং, এগুলো ডিকটেশন আছে, সেটাই আগে লিখে নিলাম।
সব কটা একা লিখেছি, একটাও বলে দেয়নি।
হ্যাঁ দাঁড়ি লেখো, তুমি সব পারো তাই লেখো। জামা, জামা লিখেছো, দাঁড়ি দাও। হাত ছাড় মা, না ওর ছেড়ে দাও, হাত ছাড় মা লিখতে হবে না, লেখো ওরা পাড়ায় যায়,
না আমি লিখবো হাত
ওরা পাড়ায় যায় লেখো।
না
সেন্টেন্সটা কেমন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, লেখো না।
হাত
ছাড় মা, এটা শুধু আকার দিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু কঠিন করে দেবো। রান্না করব করব করে আর করলাম না। এখানে একটু চিকেন আছে, এই যে ডাল, এখানে ভাত, এখানে আলু ভাজা, এইগুলো সব আজকের, শুধু চিকেনটা আগের দিনের। তো এই ভাতটুকুই আছে যেটা আমি আর মেয়ে এখন গরম করে খেয়ে নেবো। সত্যি কথা বলতে বাবাই বাড়ি না থাকলে কিংবা বাবাই যদি না খায় রান্নার চাপ থাকে না। তো অনেকক্ষণ ভাবলাম কি করব কি করব, ভেবে টেবে ভাবলাম, মনে পড়লো ফ্রিজে তো একটু চিকেন আছে, ওটাকে বার করি, আমার মেয়ে ঠিক খেয়ে নেবে, একটু ডাল টাল দিয়ে ওইভাবেই খেয়ে নেবে। আমি আবার মেয়েকে বোঝালাম, মাম্মা আজকে খেয়ে নে, রাত্রেবেলা না খিচুড়ি করে দেবো। খিচুড়ি খেতে খুব ভালোবাসে, মানে সোয়াবিন দিয়ে খিচুড়ি করতে হবে। তো দেখা যাক এখন। একটু ওই পড়িয়ে উঠে একটু টিভি দেখছিলাম, দেখতে দেখতে আর ইচ্ছা করছে না, দূর মাম্মা আর রান্না করতে ইচ্ছা করছে না, যা আছে তাই খেয়ে নে। ঠিক আছে মা খেয়ে নেবো, ঠিক আছে চলো। এখন তো ঘড়ির কাঁটায় সাতটার ওপর হয়ে গেছে। সুহানির আজকে ডান্স ক্লাস থাকে, তোমাদেরকে বলাই হয়নি। অ্যাকচুয়ালি আগের সপ্তাহে আমি সানডেতে মেবি ভিডিও বানাইনি, তো এখন আগের সপ্তাহে আর এই সপ্তাহে দুদিন মানে সুরসুরিও আসছে সুহানির আন্টির কাছে ডান্স শিখতে। তো বাবাই বাড়ি নেই, পূজাকে বসিয়ে রেখেছে। আমি বলছি, পূজা একটু বস, কয়েকটা জিনিস নিয়ে আসি, মুড়ি, বাদাম, গরম রসগোল্লা সব নিয়ে এসছি। গিয়ে আমরা এখন একটু মুড়ি মাখা করব, খাবো, বাচ্চাদেরকে একটু গরম রসগোল্লা দেবো, গল্প করব, তারপর দেখা যাক। ওই জন্য পূজাকে বসিয়ে দিয়ে আমরা একটু বস, আমি আসছি এক্ষুনি। বাবাই নিয়ে আসে মুড়িটা বাজার থেকে, কিন্তু ওই যে এখন বাবাই নেই, কালকেই না পরশুদিন শেষ হয়ে গেছিলো। একটু ঘুগনি আছে, ওটা দিয়ে মাখাবো। যে সুহানির ডান্স ক্লাস এক্ষুনি বাড়ি গেল, আর আমিও ঢুকবো বাড়িতে। নখ দিয়ে বেরোতো না।
হুম, আমার নখর হয়েছে।
আমরা এই মুড়ি মাখিয়ে খাচ্ছি আর এরা দুজন খেলা করছে। হাই সুরসুরি, তোমার মুখটা একটু দেখাও।
এদিক দিয়ে দেখা, এদিক দিয়ে।
খুশি, তোমার ডান্স ক্লাস ভালো লাগছে?
কি হলো? কি কি
হ্যাঁ কৃষ্ণ।
বিটার করে রান্না করছে না?
সুরসুরি, ডান্স ক্লাস ভালো লাগছে?
তুমি রান্না করে নিয়ে তোমার তুমি অল্প করবে, নিম্নি রান্না করবে, ঠিক আছে?
আজকে মটন রান্না করবো।
মটন, আচ্ছা মটন তো নেই,
মটন নেই।
এটা মটনের পা।
বাড়িতে ঘুগনি ছিল, সেই ঘুগনি দিয়ে ঘুগনি মুড়ি,
আর এটা লেগ পিস, আর এটা সলিড পিস, তাই না?
বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কোনটা লেগ পিস?
এটা লেগ পিস, এটা সলিড পিস।
ক্যারেটটা লেগ পিস।
আর অরেঞ্জটা সরি।
আরে রান্না হলো, খাবো কখন?
খাবো না, আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি কর।
কি সুন্দর রান্নার আওয়াজ,
লো কর একটু মধ্যে, লো কর, নাহলে ফেটে যাবে।
পুড়ে যাবে, পুড়ে যাবে তরকারি। তাই না আম্মু? এই পাপা সেদিন বলছিল ব্যাটারি কোথায়, ব্যাটারি তো এর মধ্যে একটা লাগানো।
হয়ে গেছে, সেটা দিয়ে দে উচ্ছে ভাজা।
সিনেমাটা এই মেয়েটা ছিল না?
হ্যাঁ, একটু পেছা টাকা।
না, কপিরাইট চলে আসবে, ছেড়ে দাও। গড়িয়ায় এক জায়গায় ওখানে ক্লাসিক এমনি নাচ শেখায়, ওয়েস্টার্ন নাচ শেখায় গড়িয়াতে।
আমার মেয়ের কিন্তু অ্যাকচুয়ালি জানিস তো ওয়েস্টার্নের দিকে ঝোঁক বেশি। আমার মেয়ের ওয়েস্টার্নে বেশি ঝোঁক, কিন্তু আমাদের সোনারপুরে ওয়েস্টার্নের নেই।
গড়িয়াতে আছে, ওর একটা বন্ধু শেখে।
বাড়াই।
গান চালিয়ে এবার নাচ হচ্ছে দুজনের, সাথে পূজাও লেগে গেছে। আর মুড়ি খেয়ে এখন আবার কফি খাচ্ছি, গরম রসগোল্লা খেলাম। সোয়ানি খুব গরম, সোয়ানি একটু পরে খাও, সোয়ানি খুব গরম।
হ্যাঁ, কফিটা খুব ভালো।
এ Madhu, O Madhu, I love you.
I love you.
O Madhu, O Madhu, I love you. Suhani একটু জামা ধরে একটু মধু করতে চেষ্টা করছে।
তুমি করে
চলো হবে হবে। আজকে কি একটা সিনেমা দেখছিলাম আম্মু আমরা? ও রোমিও ভার্সেস রোমিও জুলিয়েট, তাই তো? এক সপ্তাহ অন্তর অন্তর স্কুলের ড্রেসগুলো আয়রন করলেই হয়ে যায়। তো এই যে ড্রেসটা কালকে পরবে সেটা এখানে রাখলাম, আর বাকিগুলো তুলে দিলাম। বাকি যা জামা কাপড় ছিল সব আয়রন করে নিয়েছি। সুহানি আপাতত এখানে ড্রয়িং করছে। সুহানি বইয়ে পা লাগছে মাম্মা। তারপর দুপুরবেলা তো একটু হ্যান্ডরাইটিং করেছিল, ওই ইংলিশ খাতাটা দাও মা। আবার এখন খানিকটা লিখলো, মানে এগুলো কাজ দেওয়া ছিল এগুলোকে এখন লিখলো, হ্যান্ডরাইটিংও বলতে পারো। সাথে ডিকটেশন করালাম একটু এক্সট্রা, এগুলোই ছুটির দিন করানো হয়। এই যে এই পেজটা ডিকটেট করলাম, লিখলো। এখন ড্রয়িং করছে। এখন সুরসুরি আর ও এটাকে ঘেটেছে, এটাকে গোছাতে হবে আর রুটিন গোছাতে হবে। অবশেষে এখন খিচুড়িটা হচ্ছে, দেখাই।
একদম ঝটপট খিচুড়ি, মানে খুব সহজ পদ্ধতিতে করব। দেখতেই পাচ্ছ এখানে আদা কুচিয়ে নিয়েছি, এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। যা সুহানি, নুনটা রেখে চলে এলাম আবার। আদা গ্রেট করে নিয়েছি, আমার আদা রসুন একসাথে বাটা, ওই জন্য আদাটাকে গ্রেট করে নিয়েছি। এখানে এতে নুন দেব। এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখে গেছি, সেই যখন পূজারা চলে গেছে পরপরই ভিজিয়ে দিয়েছি। এখানে কিছু ভেজিটেবলস কেটে নিয়েছি, এর সাথে একটু না থাকার কিছু দেব না। তো এখন বসাবো ঝটপট, মানে পেঁয়াজ রসুন ছাড়া খিচুড়ি হবে প্রেশার কুকারে। প্রথমেই প্রেশার কুকারে দিয়ে দিলাম সর্ষের তেল, দেখছো ধোঁয়া উঠছে। দিয়ে দিচ্ছি গোটা জিরে। একদম সাধারণভাবে প্রেশার কুকারে, ছোটবেলা থেকে সুহানি এটাই বেশি পছন্দ করে খেতে। তারপরে দিয়ে দিচ্ছি এই যে মশলাটা, যেটাই নুন দেওয়া নেই, নুনটা দেব। তারপরে দিয়ে দেব টমেটো কুচি, একদম ঝটপট। পরে দিয়ে দিচ্ছি একটু নুন, টমেটোটা সফট হয়ে যাবে। আর নুন তো এখন আমরা এই কি এটাকে কি সল্ট বলে, রক সল্ট মনে হয়, এটাই এখন আমরা খাই। সাদা নুনটা এখন আর খাই না, বাবাই খায় না বলে আর আনেও না। টমেটোটা একটু সফট হোক। এইবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি সবজিটা, যেটা আমি ভাজিনি। বাবাই খেলে হয়তো ভেজে দিতাম, কারণ বাবা এরকম কাঁচা কাঁচা সবজি একেবারেই খেতে চায় না। কিন্তু আমি মেয়ে খাবো তো, আর আমার মেয়েকে আমি যা দিই মোটামুটি খেয়ে নেয়। আদারওয়াইজ আমি সবসময়ই চেষ্টা করি ওকে একটু হেলদি দিতে, সবসময় হয়ে ওঠে না। এই একা হাতে সংসারের সমস্ত কাজ, সাথে মেয়ের পড়াশুনো, স্কুল সবই আমি, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ আমি। আমার হেল্পিং হ্যান্ডারটা আছে যে যথেষ্ট পরিমাণে হেল্প করে, কিন্তু মেন কাজটা তো আমাকে করতে হবে বলো। আমার হেল্পিং হ্যান্ড যতই থাকুক না কেন। ও আর আমরা দুজনে খাবো, দুটো ডিম সিদ্ধ হবে এখন। ডিম সিদ্ধটা কিসে করব, এটাকে একটু শর্টে করে নিলাম। ভাজাভুজি করলে তো অবশ্যই টেস্ট হয়। এবার এর মধ্যে দিয়ে দেব চাল ডালটা, ব্যাস। এবার একটু নাড়াচাড়া করব, নুনটা চেক করব, জল দেব, গরম মশলা দেব, দিয়ে
দেখো তো একটু হয়েছে এই দুটো, এইটা
দেখি, হ্যাঁ হয়েছে।
আমি
আরেক, কিন্তু এই ঘরের একদম ওপরে তোমার এ ছিল, ঘরের পাশে আরেকটু ওপরে এটাকে মোছো, পুরো ভুল হয়েছে।
মানে
নৌকাগুলোও হয়নি, ভুল হয়েছে। ঘরের এই রকম জায়গা দিয়ে হতো,
মানে
হয় নৌকা মুছতে হবে, নয় এই দাগ দাগটা মুছতে হবে, যে কোনো একটা মুছতে হবে তোমাকে।
দুটোই নৌকা মুছতে হবে।
চালটা একটু শুকিয়ে শুকিয়ে এলে দিয়ে দিলাম জল ঢেলে। জল আমি গরম জল দিলেই বেশি ভালো, তবে এখন আর গরম করার সময় নেই, বুঝেছো? ওই জন্য এইভাবে দিয়ে দিলাম। একটু হলুদটা মনে হচ্ছে বেশি পড়ে গেছে, যাই হোক আমরা দুজনে খাবো, খেয়ে নেবো। বাবাই খেলে একটু বুঝে সুঝে রান্না করি, নাহলে মা মেয়ে যা হোক খেয়ে নেওয়া যায়। এই হলো আমাদের খিচুড়ি, সাদা মাটা। আর এখানে ডিমটা হাফ বয়েল করতে গেছিলাম, কি হয়েছে এই দেখো, হাফ বয়েল ছাড়াতে গিয়ে এরকম অবস্থা হয়েছে। চলো খেয়ে নি। হয়েছে খাওয়া?
বাপরে বাপ, এই বিয়ে বাড়িতে আমি কিছু খাইনি, শুধু তিনটে ফিশ ফ্রাই খেয়েছি আর দুটো মিষ্টি খেয়েছি, খাইনি কিছু।
প্রচুর খেয়েছো? কেন কেন? ওটা আবার কি নিয়ে এসছো হাতে করে?
এটা দিয়েছে গিফট বিয়ে বাড়িতে সবাইকে, এই দেখো।
বিয়ে বাড়িতে গিফট?
হ্যাঁ দেখলে তো বিশাল বড় বিয়ে বাড়ি।
ওরে বাবা, পেন স্যারেদের
পার্কার পেন? না না সবাইকেই দিয়েছে।
পার্কার পেন কি খুব দামি?
হ্যাঁ এগুলো তো অনেক দাম,
দেখি,
দামের ওপরে এ মেরে দিয়েছে স্টিকার।
ভাবা যায় বিয়ে বাড়ি থেকে আবার গিফট নিয়ে এসছে। বার্থডে বাড়িতে রিটার্ন গিফট লোকে নিয়ে আসে, এটা বিয়ে বাড়ির রিটার্ন গিফট।
আড়াইশো টাকা তো।
দেখি না সামনেটা দেখি, বিয়ে বাড়ি থেকে রিটার্ন গিফট নিয়ে এসছে। ওকে দাও, তাজমহল বানাবে।
না কি হয়েছে, কাঁদছে কেন?
বকেছি তাই,
কেন বকেছো কেন? কি হয়েছে মা?
নটাঙ্কি।
কি জন্য বকা, কি জন্য
কি তাড়াহুড়ো করে আঁকছে, আমি একটাই আঁকতে দিয়েছি আর বাকিগুলো আমি বলছি খাতা দে আমি ঢোকাই, দাঁড়াও দাঁড়াও। কি জঘন্য এঁকেছে তুমি জানো না, কোনো কথা শোনে না ও।
তাড়াহুড়ো করতে বারণ করো? তাড়াহুড়ো কেন করো মা?
পাপাকে দেখে কাঁদছিস তো কাঁদ, আমার কিচ্ছু না।
ওকে দাও প্লিজ প্লিজ প্লিজ।
সর্দিটা হোক পুরো ঘরের বাইরে বার করে দেবো।
চুপ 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 চুপ।
কেন এখানে খাওনি কেন? ওখানে বেশি খেয়ে ফেলেছিলে?
আরে আবার মাঝ রাস্তায় গাড়ি খারাপ। উফ,
চলে এসো। চোখ মুখ লাল করে ফেলেছে।
কত কেঁদেছিস মা, এত কান্না কান্নাকাটি কিসের? ও সুহানি, তুমি কাঁদলে ভালো লাগে।